আদিবাসী তন্ত্রে এর বিশেষ উল্লেখ আছে। তারা শাবর মন্ত্র ইউজ করে, ব্যবহার করে, মন্ত্রের মধ্যে মা কামরূপ কামাখ্যা কি দোহাই, হর পার্বতী কি দোহাই, গুপ্তধন নাকি বার করে দেয়, তখন কার্যকরী নয়। একই গাছ যদি বাঁ দিক থেকে ডান দিকে যায় সেটাও কার্যকরী নয়। জিগজ্যাগ করা অংশটা, এই যে হাত বুলাচ্ছি দেখুন ভালো করে, এই যে জিগজ্যাগ করা অংশটা মান ঠিক সেই দিকেই ছুটে চলছে। স্রোত যেদিক থেকে আসছে নদীর জলের সেই দিকেই ছুটে চলে সাপের মতন। লাল কাপড়ে মুড়ে পুজো আচ্চা করে এই ধরনের মন্ত্র বলে জাগরণ ঘটিয়ে দরজার উপর ঝুলিয়ে দেন। পেট দত্তিদানা কোনো কিছু চালান করেছে কেউ, সেটাও টিকবে না। এই বেল বা লতা হিমালয়ের পাদদেশে পাওয়া যায়, সাধারণত আমাদের এলাকায় হয় না, কিন্তু বহু কষ্ট করে আমি সেটা জোগাড় করেছি এবং এটা শুকনো অংশ, গাছের একটা ডাল। গরুর সঞ্জীবিনী বুটিও বলা যায়, গরুর সঞ্জীবিনী বুটিও বলা যায়, আর এটা চিতাওয়ার কি লকড়িও বলা যায়। বহু বিখ্যাত, মানে তন্ত্র জগতে এই গাছের ডাল ভীষণ বিখ্যাত। আবার দেখাচ্ছি, ভালো করে দেখুন, আমি ক্যামেরার সামনে তুলে ধরছি। এটা ছোট ডালের অংশ, এটা বড় পাওয়া যায়, অনেকটা বড়, সেটা পলিশ থাকে, পলিশ করা থাকে, কিন্তু এতে ভালো করে দেখুন, এই যে দেখুন, এই যে এর শেকড়গুলো এখনও ঝুলছে, শেকড়গুলো এখনও ঝুলছে। এই যে আমি আঙুল দিয়ে ধরছি, এই যে ঝুলছে। আমরা শহর কেন্দ্রিক মানুষ, যারা গ্রামাঞ্চলে বা আদিবাসী সংলগ্ন এলাকায় যেতে পারি না, থাকতে পারি না, বুঝতে পারি না তাদের মন্ত্র, তারা কি করে এটাকে জাগৃত করবেন? গরুর মন্ত্র, গরুড়ের যে মন্ত্র, হ্যাঁ, গায়ত্রী মন্ত্র আছে গরুড়ের, তিনি স্বর্ণালী পাখাযুক্ত অবস্থায় গরুকে, মানে গরুর বর্ণনা করলে অনেক কিছুই বোঝাতে হবে, সেই জন্য ওইদিকে যাচ্ছি না। যারা এই গরুরকে চেনেন, বোঝেন, মানে রামায়ণ ঘেঁটে বা রাম সীতার এই পর্বের সঙ্গে যুক্ত গরুর, সেই পক্ষীরাজ বলা হয়, সেই পক্ষীরাজকে তার গায়ত্রী মন্ত্র করলে যে কোনো বিপদ থেকে, পথে ঘাটে যে কোনো বিপদ থেকে রক্ষা পাবেন। ভূত প্রেত এগুলো সামনে আসবে না, সর্প দংশন করবে না, সর্প দংশন করবে না। অনেকে মানে হিন্দিতে বলা হয় দাবা করেন, মানে বলেন জোর দিয়ে, সেটা হচ্ছে সর্প দংশন করলে নাকি তার বিষও ঝাড়া যায় এই বেল দিয়ে। এই Chitawar ki bel বা উল্টি বেল বা গরুর বেল, এই বেল দিয়ে। আরও আভাল বেলও আছে, মানে এর নাম আরও আছে, আমি সেগুলো সব আমার ডেসক্রিপশানে বা ওইখানে তুলে ধরব। কথা হচ্ছে যে এইটা দিয়ে এগুলো করা হয়, কিন্তু কেউ কেউ আছেন পুরো ভিডিওটা দেখেন না, স্কিপ করেন, মানে অযথা এমন কিছু প্রশ্ন করেন যেগুলোর আনসার করা খুব মুশকিলজনক। এবং এইটাতে যে কাজগুলো মূলত হয়, তাহলে গরুর যে পুরাণ থেকে বা গরুরের যে গায়ত্রী মন্ত্র আছে সেই মন্ত্র জপ করে 108 বার প্রতিদিন করতে হবে, 7 দিন করতে হবে। সূর্য মানে উঠলে করলে, মন্ত্র করলে বিশেষ লাভ, সন্ধেবেলায় করে লাভ নেই এই ক্ষেত্রে। কারণ বিষ্ণু, নারায়ণ বা রবিকে সংযুক্ত করেই গরুড়ের মন্ত্র উচ্চারণ করা উচিত। যারা রাত্রিরে করেন তারা গভীর আমাবস্যায় করেন, করেন না তা না, তাদের কাছে দিনক্ষণে আমাবস্যাটাই শুভ। অনেকে তর্ক বিতর্ক করবেন, আমি তার মধ্যে ঢুকছি না। গরুর গায়ত্রীটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, দেখে নিন। এবং সেই গায়ত্রী মন্ত্র 108 বার করে 7 দিন জপ করতে হয়। এবং জপ করার পর লাল কাপড়ে মুড়ে আপনি যে কোনো ছোট করে তাবিজের মধ্যে ঢোকাতে পারেন, দরজায় টাঙাতে পারেন, বা কেউ গলাতে, আর পুরুষেরা হাতেতে, মহিলারা বাম হাতেতে, ডান হাতে পুরুষেরা, মহিলারা বাম হাতেতে ধারণ করে চলতে পারেন। রাত বিরতে পথে ঘাটে সমস্ত বিপদ থেকে উদ্ধার পাবেন, কখনো সর্পদংশন করবে না। আর মানে যে কোনো ভয়ভীতি পাওয়া, অপদেবতার কোনো খেলা, বাড়িতে ভূত প্রেত দত্তিদানা কোনো কিছু চালান করেছে কেউ, সেটাও টিকবে না, সেটাও টিকবে না। সুতরাং এই বেল ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ মানে অভিনব এক বেল। বা
অনেকে নাকি এই লতা লোহার দণ্ডের ওপর, লোহার একটা কোনো তারের ওপর রেখে অনেকক্ষণ ধরে বিভিন্ন ঢাক বাদ্যি বাজিয়ে দেখায়, কিছুটা পরে মানে অনেকটা সময় যায়, লোহা নাকি কেটে যায়। এটা ভ্রান্ত ধারণা।
এটা উল্লেখ পাওয়া যায় গরুড় পুরাণ থেকে, গরুড় পুরাণ থেকে এর উল্লেখ আমরা পেয়ে থাকি। এটা অনেক ম্যাজিশিয়ান ম্যাজিক দেখান কীরকম জলের মধ্যে এটা পলিশ থাকে, আরও ঢেউ খেলানো থাকে বড় আকারের, জলের মধ্যে ছেড়ে দিলে জলের স্রোতের বিপরীত দিকে, স্রোতের বিপরীত দিকে ধাবিত হয়, মানে জল যেদিকে স্রোত বহমান ঠিক তার উল্টো দিকে যায়, এই জন্যে এর নাম উল্টি লতা, উল্টি বেল, এর নাম উল্টি লতা বা উল্টি বেল। আদিবাসী তন্ত্রে এর বিশেষ উল্লেখ আছে। তারা সাবর মন্ত্র ইউজ করে, ব্যবহার করে মন্ত্রের মধ্যে মা কামরূপ কামাখ্যা কি দোহাই, হর পার্বতী কি দোহাই, বিভিন্নভাবে এই মন্ত্রগুলো গড়ে ওঠে। খুব স্বাভাবিক সরল ভাষা, কিন্তু সেই মন্ত্রটা সংস্কৃত মন্ত্রের মতো নয়, শাবর মন্ত্র বলা হয়। অনেকেই জেনে গেছেন যারা তন্ত্র সাধনা বা তন্ত্রের এই সমস্ত কোনো ঘটনার সঙ্গে পরিচিত, তারা জেনে গেছেন যে শাবর মন্ত্রটা কি হয়। সুতরাং সেই মন্ত্র জাগরণ ঘটিয়েও এইটা জাগরণ করা যায়। কিন্তু গুপ্তধন, আমি যে লিখেছি আমার থাম্বনেলে, গুপ্তধন নাকি বার করে দেয়। তো যে তান্ত্রিক, যে ম্যাজিশিয়ান তন্ত্র করেন এবং গুপ্তধন নাকি বার করে দিতে পারেন, তিনি নিজে গুপ্তধন নিয়ে না নিয়ে, নিজে গুপ্তধন নিজে না কালেক্ট করে অন্যকে কেন দেবেন? বেশ কিছু টাকা পয়সা, অসৎ কিছু মানুষ আছেন, তারা বেশ কিছু টাকা পয়সা এটাতে নিয়ে নেন, আপনি রুইন্ড হয়ে যাবেন, কারণ গুপ্তধন তো পাবেনই না। এই ধরনের ক্রিয়াকলাপ হয় না। মাটির তলায় গুপ্তধন থাকতেই পারে, যখন বেস করে ওঠে, কখনো সোজা হয়ে ওঠে, তখন কার্যকরী নয়। একই গাছ যদি বাঁ দিক থেকে ডান দিকে যায়, সেটাও কার্যকরী নয়, কিন্তু কার্যকরী এই একই লতা ডান দিক থেকে বাঁ দিকে যাবে, ডান দিক থেকে বাঁ দিকে যাবে, তখন এটাকে উল্টি বেল বা গরুর বেল বা গরুর কি লকড়ি বা চিতাওয়ার কি লকড়ি কাহা যাতা হ্যায়, চিতাওয়ার কি লকড়ি কাহা যাতা হ্যায়। স্রোতের বিপরীত দিকে যায়, মানে স্রোত যেদিকে বইছে সেদিকে তো সব ভাসিয়ে নিয়ে যায়, আর এটা উল্টো যায়। সায়েন্টিস্টরা যেটা প্রমাণ করেছেন, এই লতাতে ঔষধি মানে গুণাবলী আছে। আমি যেহেতু ঔষধ সম্পর্কে কোনো কিছু বলছি না, কিন্তু কিছু তন্ত্র কিছু টোটকা অবশ্যই বলবো। সায়েন্টিস্টরা যেটা বলেছেন, এই যে জিগজ্যাগ করা অংশটা, এই যে জিগজ্যাগ করা অংশটা, এই যে হাত বুলাচ্ছি দেখুন ভালো করে, এই যে জিগজ্যাগ করা অংশটা, এটা যদি আরও বড় হয় তখন এই জিগজ্যাগের কারণে স্রোত যেদিক থেকে প্রবহমান ঠিক সেই দিকেই ছুটে চলছে। স্রোত যেদিক থেকে আসছে নদীর জলের সেই দিকেই ছুটে চলে সাপের মতন। দূর থেকে দেখে ভাববেন এটা কাঠ নয়, লাঠি নয়, এটা একটা সাপ, মানে একদম অবিকল সাপের মতন। এতে কোনো ম্যাজিক নেই, কোনো কিছু নেই। যারা এই ধরনের গ্রাম্য এলাকাতে ম্যাজিক দেখান দুটো পয়সার জন্যে, তাদের কথা আলাদা, তারা ম্যাজিশিয়ান। কি সেটা এই সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময়, বিশেষ করে আদিবাসীরা সূর্যগ্রহণকেই মেনটেন করেন। সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় এই গাছের গায়ে গিয়ে পুজো করে তাকে আমন্ত্রণ জানিয়ে তুলে আনেন।
এর ডাঁটা। কি করেন এরা? বাড়িতে রোগপালাদি হলে তখন তাকে, সেই পেশেন্টকে, সেই ব্যক্তিকে, অসুস্থ ব্যক্তিকে ছোট করে কেটে নিয়ে মন্ত্র বলে তাকে তাবিজ করে গলায় পরান বা হাতে পরান। যেসব বাচ্চার একটুতেই নজর দোষ লাগে তাদের এটা ধারণ করান এই প্রসিডিওরে। আর ওরা মনে করেন যে গৃহে যদি অশুভ কোনো দেবতা অপদেবতার অশুভতা আসে, নেগেটিভিটি, নেতিবাচক, সেই ব্যাপারটাকে মানে দূরে সরিয়ে রাখার জন্যে, যেহেতু এটা আবার দেখুন উল্টানো বেল, উল্টানো বেল, এই যে দেখুন ভালো করে, এর টার্নিংটা দেখলেই আপনি বুঝতে পারবেন, হ্যাঁ, রাইট টু লেফট। তো এই উল্টানো বেল ছোট করে কেটে লাল কাপড়ে মুড়ে পুজো আচ্চা করে এই ধরনের মন্ত্র বলে জাগরণ ঘটিয়ে দরজার উপর ঝুলিয়ে দেন, যাতে অশুভ কোনো হাওয়া বাতাস কখনো না আসে।
কাকের বাসায় ডিম থাকলে সেখানে গেলে কাক অ্যাটাক করবে, এটা খেয়াল রাখবেন। সুতরাং কাকের বাচ্চা থাকাকালীন কিংবা কাকের ডিম থাকাকালীন কাকের বাসা ভাঙবেন না প্লিজ। মানে কাকের বাসাতে চিতাবরের এই বুটি বা গরুর বুটি, গরুর সঞ্জীবনী বুটি পাওয়া যায় কাকের বাসাতে। কি করে কাক এটাকে চিনতে পারে এবং মুখে করে তুলে নিয়ে এসে সেই বাসাতে এটা রাখে। এদের এই বাচ্চাদের বেড়ে ওঠা, তাদের আপদ বিপদ থেকে বাঁচিয়ে রাখা, এই কাজটা করে থাকে। সেজন্য যারা এটা খুঁজে পাবেন না তারা কাকের বাসা ভাঙতে যাবেন না। যদি কোনো জায়গায় দেখেন কাকের বাসা মানে ডিম পাড়ার পর বাচ্চা হয়ে বাচ্চা উড়ে গেছে, কাক বসবাস করে না, বাচ্চা যখন উড়ে যায়, উড়তে শিখে যায়, তখন কাক ওই বাসা পরিত্যাগ করে, তখন সেই বাসা মধ্যে এইটা পাবেন, এই অংশটা আঁকা বাঁকা এই অংশটা। এই লাঠিটা জলে দিয়ে দেখবেন জলের বিপরীত স্রোতে সেটা যাচ্ছে, তখন বুঝতে পারবেন এটাই চিতাবারকি লাকড়ি বা গরুর সঞ্জীবনী বুটি।
আদিবাসী তন্ত্রে এর বিশেষ উল্লেখ আছে। তারা শাবর মন্ত্র ইউজ করে, ব্যবহার করে, মন্ত্রের মধ্যে মা কামরূপ কামাখ্যা কি দোহাই, হর পার্বতী কি দোহাই, গুপ্তধন নাকি বার করে দেয়, তখন কার্যকরী নয়। একই গাছ যদি বাঁ দিক থেকে ডান দিকে যায়, সেটাও কার্যকরী নয়। জিগজ্যাগ করা অংশটা, এই যে হাত বুলাচ্ছি দেখুন ভালো করে, এই যে জিগজ্যাগ করা অংশটা মান ঠিক সেই দিকেই ছুটে চলছে। স্রোত যেদিক থেকে আসছে নদীর জলের সেই দিকেই ছুটে চলে সাপের মতন। লাল কাপড়ে মুড়ে পুজো আচ্চা করে এই ধরনের মন্ত্র বলে জাগরণ ঘটিয়ে দরজার উপর ঝুলিয়ে দেন। পেট দত্তিদানা কোনো কিছু চালান করেছে কেউ, সেটাও টিকবে না। এই বেল বা লতা যায়, গরুর সঞ্জীবিনী বুটিও বলা যায়, আর এটা চিতাওয়ারকি লাকড়িও বলা যায়। বহু বিখ্যাত, মানে তন্ত্র জগতে এই গাছের ডাল ভীষণ বিখ্যাত। আবার দেখাচ্ছি, ভালো করে দেখুন, আমি ক্যামেরার সামনে তুলে ধরছি। এটা ছোট ডালের অংশ, এটা বড় পাওয়া যায়, অনেকটা বড়, সেটা পলিশ থাকে, পলিশ করা থাকে। কিন্তু এতে ভালো করে দেখুন, এই যে দেখুন, এই যে এর শেকড়গুলো এখনও ঝুলছে, শেকড়গুলো এখনও ঝুলছে। এই যে আমি আঙুল দিয়ে ধরছি, এই যে ঝুলছে, এখানেও তাই শেকড় লেগে আছে, ভালো করে দেখুন। এবং এই যে ওভারল্যাপিং, এটা একটা গাছকে বেয়ে ওপরে ওঠে, ওপরের লতার অংশটা পাতলা সরু হয় আর নিচে মোটা হয়। যত বছর পেরিয়ে যায় তত সর্প দংশন করলে নাকি তার বিষও ঝাড়া যায় এই বেল দিয়ে, এই চিতাবারকি বেল বা উল্টি বেল বা গরুর বেল, এই বেল দিয়ে। আরও আভাল বেলও আছে, মানে এর নাম আরও আছে, আমি সেগুলো সব আমার ডেসক্রিপশানে বা ওইখানে তুলে ধরবো। এবং এইটাতে যে কাজগুলো মূলত হয়, তাহলে গরুর যে পুরাণ থেকে বা গরুরের যে গায়ত্রী মন্ত্র আছে, সেই মন্ত্র জপ করে 108 বার প্রতিদিন করতে হবে, 7 দিন করতে হবে। সূর্য মানে উঠলে করলে, মন্ত্র করলে বিশেষ লাভ, সন্ধেবেলায় করে লাভ নেই এই ক্ষেত্রে। কারণ বিষ্ণু, নারায়ণ বা রবিকে সংযুক্ত করেই গরুড়ের মন্ত্র উচ্চারণ করা উচিত। যার মন্ত্র 108 বার করে 7 দিন জপ করতে হয় এবং জপ করার পর লাল কাপড়ে মুড়ে আপনি যে কোনো ছোট করে তাবিজের মধ্যে ঢোকাতে পারেন, দরজায় টাঙাতে পারেন, বা কেউ গলাতে, আর পুরুষেরা হাতেতে, মহিলারা বাম হাতেতে, ডান হাতে পুরুষেরা, মহিলারা বাম হাতেতে ধারণ করে চলতে পারেন। রাত বিরতে পথে ঘাটে সমস্ত বিপদ থেকে উদ্ধার পাবেন, কখনো সর্পদংশন করবে না। আর মানে যে কোনো ভয়ভীতি পাওয়া অপদেবতার কোনো খেলা, বাড়িতে ভূত প্রেত দত্তিদানা কোনো কিছু চালান করেছে কেউ, সেটাও টিকবে না, সেটাও টিকবে না। সুতরাং এই বেল ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ মানে অভিনব এক বেল। বা
অনেকে নাকি এই লতা লোহার দণ্ডের ওপর, লোহার একটা কোনো তারের ওপর রেখে অনেকক্ষণ ধরে বিভিন্ন ঢাক বাদ্যি বাজিয়ে দেখায়, কিছুটা পরে মানে অনেকটা সময় যায়, লোহা নাকি কেটে যায়। এটা ভ্রান্ত ধারণা, লোহা কাটে না। এর মধ্যে এমন একটা রাসায়নিক আছে লোহাটাকে কাটতে সাহায্য করে, কিন্তু এটা ম্যাজিক ছাড়া অন্য কিছু নয়।
যদি বাঁ দিক থেকে ডান দিকে যায় সেটাও কার্যকরী নয়, কিন্তু কার্যকরী এই একই লতা ডান দিক থেকে বাঁ দিকে যাবে, ডান দিক থেকে বাঁ দিকে যাবে, তখন এটাকে উল্টি বেল বা গরুর বেল বা গরুর কি লকড়ি বা চিতাওয়ার কি লকড়ি কাহা যাতা হ্যায়, চিতাওয়ার কি লকড়ি কাহা যাতা হ্যায়। স্রোতের বিপরীত দিকে যায়, মানে স্রোত যেদিকে বইছে সেদিকে তো সব ভাসিয়ে নিয়ে যায়, আর এটা উল্টো যায়। সায়েন্টিস্টরা যেটা প্রমাণ করেছেন এই লতাতে ঔষধি মানে গুণাবলী আছে। আমি যেহেতু ঔষধ সম্পর্কে কোনো কিছু বলছি না, কিন্তু কিছু তন্ত্র কিছু টোটকা অবশ্যই বলবো। সায়েন্টিস্টরা যেটা বলেছেন, এই যে জিগজ্যাগ করা অংশটা, এই যে জিগজ্যাগ করা অংশটা, এই যে হাত বুলাচ্ছি দেখুন ভালো করে, এই যে জিগজ্যাগ করা অংশটা, এটা যদি আরও বড় হয় তখন এই জিগজ্যাগের কারণে স্রোত যেদিক থেকে প্রবহমান ঠিক সেই দিকেই ছুটে চলছে। স্রোত যেদিক থেকে আসছে নদীর জলের সেই দিকেই ছুটে চলে সাপের মতন। দূর থেকে দেখে ভাববেন এটা কাঠ নয়, লাঠি নয়, এটা একটা সাপ, মানে একদম অবিকল সাপের মতন। এতে কোনো ম্যাজিক নেই, কোনো কিছু নেই। যারা এই ধরনের গ্রাম্য এলাকাতে ম্যাজিক দেখান দুটো পয়সার জন্যে, তাদের কথা আলাদা, তারা ম্যাজিশিয়ান, তারা জেনে গেছেন সেই জন্য এটা দেখান। কিন্তু কোনো গুপ্তধন কখনো কেউ পায়নি, পাবেও না। এবার আসি আদিবাসী তন্ত্রে যে ধরনের এইগুলো করা থাকে, মানে মন্ত্রগুলো দিয়ে একে তোলা হয়। সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় এই গাছের গায়ে গিয়ে পুজো করে তাকে আমন্ত্রণ জানিয়ে তুলে আনেন এর ডাঁটা। কি করেন এরা, বাড়িতে রোগপালাদি হলে তখন তাকে, সেই পেশেন্টকে, সেই ব্যক্তিকে, অসুস্থ ব্যক্তিকে ছোট করে কেটে নিয়ে মন্ত্র বলে তাকে তাবিজ করে গলায় পরান বা হাতে পরান।
যেসব বাচ্চার একটুতেই নজর দোষ লাগে তাদের এটা ধারণ করান এই প্রসিডিওরে। আর ওরা মনে করেন যে গৃহে যদি অশুভ কোনো দেবতা অপদেবতার অশুভতা আসে, নেগেটিভিটি, নেতিবাচক, সেই ব্যাপারটাকে মানে দূরে সরিয়ে রাখার জন্যে, যেহেতু এটা আবার দেখুন উল্টানো বেল, উল্টানো বেল, এই যে দেখুন ভালো করে এর টার্নিংটা দেখলেই আপনি বুঝতে পারবেন, হ্যাঁ, রাইট টু লেফট। তো এই উল্টানো বেল ছোট করে কেটে লাল কাপড়ে মুড়ে পুজো আচ্চা করে এই ধরনের মন্ত্র বলে জাগরণ ঘটিয়ে দরজার উপর ঝুলিয়ে দেন, যাতে অশুভ কোনো হাওয়া বাতাস কখনো না আসে।
যদি কেউ অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েন, অর্থকষ্ট রয়েছে এমন মানুষ, এই বুটি যেমনভাবে সিদ্ধ করতে বলেছি, মন্ত্রপুত করে লাল চন্দন মাখিয়ে লাল কাপড়ে রাখতে, সেই ক্ষেত্রে লাল চন্দন লাল কাপড় তো লাগবেই, একটা পান পাতা নিয়ে নেবেন, মন্ত্রপুত করে 7 দিন ধরে সেই পান পাতার উপরে এটা রেখে তাকে মুড়ে লাল কাপড় দিয়ে বেঁধে তিজোরিতে কিংবা ক্যাশ বাক্সে বা যেখানে আপনি আলমারির মধ্যে অর্থ সঞ্চিত রাখেন বা গচ্ছিত রাখেন সেখানে রেখে দেবেন। দেখবেন ধন বা অর্থ আকর্ষণ করে। এটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ অর্থ বিনা এ জীবন, এ সমাজ মানে আপনাকে বাঁচতে দেবে না। সুতরাং এটা করে দেখুন, অর্থ পাবেন, অর্থ প্রাপ্তি হবে, অর্থের যোগান থাকবে, আপনার দুশ্চিন্তা কমবে। যদি কেউ অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েন, অর্থকষ্ট রয়েছে এমন মানুষ, এই বুটি যেমনভাবে সিদ্ধ করতে বলেছি, মন্ত্রপুত করে লাল চন্দন মাখিয়ে লাল কাপড়ে রাখতে, সেই ক্ষেত্রে লাল চন্দন লাল কাপড় তো লাগবেই, একটা পান পাতা নিয়ে নেবেন, মন্ত্রপুত করে 7 দিন ধরে সেই পান পাতার উপরে এটা রেখে তাকে মুড়ে লাল কাপড় দিয়ে বেঁধে তিজোরিতে কিংবা ক্যাশ বাক্সে বা যেখানে আপনি আলমারির মধ্যে অর্থ সঞ্চিত রাখেন বা গচ্ছিত রাখেন সেখানে রেখে দেবেন। দেখবেন ধন বা অর্থ আকর্ষণ করে। এটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ অর্থ বিনা এ জীবন, এ সমাজ মানে আপনাকে বাঁচতে দেবে না।
সুতরাং এটা করে দেখুন, অর্থ পাবেন, অর্থ প্রাপ্তি হবে, অর্থের যোগান থাকবে, আপনার দুশ্চিন্তা কমবে। পক্ষীরাজ বলা হয়, সেই পক্ষীরাজকে তার গায়ত্রী মন্ত্র করলে যে কোনো বিপদ থেকে, পথে ঘাটে যে কোনো বিপদ থেকে রক্ষা পাবেন। ভূত প্রেত এগুলো সামনে আসবে না, সর্প দংশন করবে না, সর্প দংশন করবে না। অনেকে মানে হিন্দিতে বলা হয় দাবা করেন, মানে বলেন জোর দিয়ে, সেটা হচ্ছে সর্প দংশন করলে নাকি তার বিষও ঝাড়া যায় এই বেল দিয়ে, এই চিতাবার কি বেল বা উল্টি বেল বা গরুর বেল, এই বেল দিয়ে। আরও আভাল বেলও আছে, মানে এর নাম আরও আছে, আমি সেগুলো সব আমার ডেসক্রিপশানে বা ওইখানে তুলে ধরবো। কথা হচ্ছে যে এইটা দিয়ে এগুলো করা হয়, কিন্তু কেউ কেউ আছেন পুরো ভিডিওটা দেখেন না, স্কিপ করেন, মানে অযথা এমন কিছু প্রশ্ন করেন যেগুলোর আনসার করা খুব মুশকিলজনক। এবং এইটাতে যে কাজগুলো মূলত হয়, তাহলে গরুর যে পুরাণ থেকে বা গরুরের যে গায়ত্রী মন্ত্র আছে, সেই মন্ত্র জপ করে 108 বার প্রতিদিন করতে হবে, 7 দিন করতে হবে। সূর্য মানে উঠলে করলে, মন্ত্র করলে বিশেষ লাভ, সন্ধেবেলায় করে লাভ নেই এই ক্ষেত্রে। কারণ বিষ্ণু, নারায়ণ বা রবিকে সংযুক্ত করেই গরুড়ের মন্ত্র উচ্চারণ করা উচিত। যারা রাত্রিরে করেন তারা গভীর আমাবস্যায় করেন, করেন না তা না, তাদের কাছে দিনক্ষণে আমাবস্যাটাই শুভ। অনেকে তর্ক বিতর্ক করবেন, আমি তার মধ্যে ঢুকছি না। গরুর গায়ত্রীটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, দেখে নিন। এবং সেই গায়ত্রী মন্ত্র 108 বার করে 7 দিন জপ করতে হয়। এবং জপ করার পর লাল কাপড়ে মুড়ে আপনি যে কোনো ছোট করে তাবিজের মধ্যে ঢোকাতে পারেন, দরজায় টাঙাতে পারেন, বা কেউ গলাতে, আর পুরুষেরা হাতেতে, মহিলারা বাম হাতেতে, ডান হাতে পুরুষেরা, মহিলারা বাম হাতেতে ধারণ করে চলতে পারেন। রাত বিরতে পথে ঘাটে সমস্ত বিপদ থেকে উদ্ধার পাবেন, কখনো সর্পদংশন করবে না। আর মানে যে কোনো ভয়ভীতি পাওয়া, অপদেবতার কোনো খেলা, বাড়িতে ভূত প্রেত দত্তিদানা কোনো কিছু চালান করেছে কেউ, সেটাও টিকবে না, সেটাও টিকবে না। সুতরাং এই বেল ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ মানে অভিনব এক বেল। বা ওপর কুদৃষ্টি পড়া, মানে ছোটোখাটো 5 বছর 7 বছরের সন্তান, যে কোনো মেয়েরা রাত বিরতে কর্মে বেরোয়, তাদের বিভিন্ন ভয় ভীতি অনেক কিছু কাজ করে, বিপদ আসে, সেইগুলো তারা ধারণ করতে পারেন। যে কোনো পুরুষ মানুষও যে কোনো ক্ষেত্রে গ্রহদশায় ভুগছেন বা লোকে গালাগালি করছে, গালমন্দ করছে বা আপনাকে শাসাচ্ছে, সেক্ষেত্রেও এই গরুর লতা বা চিতাবার্কি লতা এইভাবেই মন্ত্রপুত করে তখন তাকে গ্রহণ করবেন। এবং এতে দিতে পারেন সিদ্ধ করবার জন্য একটু চন্দন মাখিয়ে, একটু চন্দন মানে এখানে লাল চন্দন উল্লেখ করে দিচ্ছি, লাল চন্দন মাখিয়ে বিশেষ উপকার পাবেন। এবং তার সঙ্গে বিষ্ণু স্নানের জল যদি পান তাহলে তো খুবই ভালো হয়। নারায়ণ শালগ্রাম শিলার স্নানের জল দিতে পারেন, খুব উপকার পাবেন। এবং গরুরের ছবি রেখে যদি করতে পারেন, কারণ আজকাল ফোনে অনেক ছবি অনেকে ডাউনলোড করে রাখেন, সেক্ষেত্রেও উপকার পাবেন। ছবি প্রিন্ট আউট করেও বাড়িতে প্রতিষ্ঠা করে তাকে মন্ত্র বলতে পারেন। হ্যাঁ, ওম তৎপুরুষায় বিদ্মহে, এই কথাগুলো বলেই এই গায়ত্রী মন্ত্র। সুতরাং এটা দিয়ে দিচ্ছি, বারবার স্ক্রোল করবার চেষ্টা করছি, আপনারা স্ক্রিন থেকে টুকে নিন। ভীষণভাবে মানে পক্ষীরাজায় ধীমহি, এই যে কথাগুলো, পক্ষীরাজা, স্বর্ণালী পক্ষীরাজ। সুতরাং গায়ত্রী মন্ত্র পক্ষীরাজায় বলেও হয়, আবার আর একটা মন্ত্রও হয়। সুতরাং এই গায়ত্রী মন্ত্র দুভাবেও বলা যায়। আমি যেটা দিচ্ছি সেটা বিশেষ কার্যকরী, ভীষণভাবে কার্যকরী, তাই জন্যে জেনে বুঝেই দিচ্ছি মানুষকে। আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং এই বেলটা আমি আর একবার শো করছি, যারা প্রথম দিকে স্কিপ করেছেন দেখেননি তাদের জন্য দেখুন, আমি উল্টে পাল্টে দেখাচ্ছি, উল্টে পাল্টে দেখাচ্ছি। এই বেলটা ভীষণ উপকারী, ভীষণ উপকারী। এর পাতারও ছবি তুলেছি, আপনারা অনেকেই বুঝতে পারবেন। পাতাটা কোনো কোঁচকানো পাতা নয়, পুরো পান পাতার মতন দেখতে, মোটাগুলো একটু মোটাই হয়, পান পাতার মতন আকার, এবং লতিয়ে লতিয়ে ওঠে। যে লতাটা সোজা হয়ে ওঠে কার্যকরী নয়, যেটা বাম দিক থেকে ডান দিকে যায় সেটাও কার্যকরী নয়, কিন্তু ডান দিক থেকে বাম দিকে যায়, ডান দিক থেকে উঠে কিছুটা সোজা হয়ে উঠেছে, তারপর ডান দিকে থেকে মানে বাম দিকে গিয়ে লতাটা উঠছে। এই রকম লতা যত পুরনো হয় তত দামি, লোকে অনেক লক্ষ টাকা দিয়েও কেনে। আবার দেবদারু, শাল, পলাশ কোনো গাছ আছে, সেই গাছের গায়ে জড়িয়ে জড়িয়ে ওঠে। এক ভদ্রলোক প্রশ্ন করেছিলেন নাগলতা দেখে যে বাংলাদেশে তো এটা পাবো না। তাকে বলেছিলাম যে আমি পরের পর্বে যে লতা সম্পর্কে বলতে যাচ্ছি আপনি সেটা নিশ্চয়ই পাবেন। এই গাছটা অনেকেই দেখেছেন, এর আয়ুর্বেদিক গুণ আছে, ওষুধ তৈরি হয়। সুতরাং এই লতা সত্যিকারের উপকারী মানুষের জীবনে, কিন্তু ভড়কি খেয়ে কাউকে টাকা দিয়ে বসবেন না, জলে সাপের মতন চলে বলে আর গুপ্তধন পাওয়া যায় বলে। এই দুটো জিনিস সম্পূর্ণ বুজরুকি, সম্পূর্ণ বুজরুকি। আমি অ্যালার্ট করলাম আপনাদের, শুধু তান্ত্রিক মতে মন্ত্র পড়ে, মন্ত্র উচ্চারিত করে বা এই ধরনের শাবর মন্ত্র দিয়েও করা যায়, বা আপনার ইষ্ট দেবতার মন্ত্র দিয়েও করতে পারেন, আপনি যে মন্ত্র শিখেছেন। যদি তাকেও ছাপিয়ে গিয়ে কিছু করতে চান তাহলে গরুর গায়ত্রী, গরুর বীজ মন্ত্র, এই ধরনের কিছু দিয়ে করাটাই শ্রেয় বলে মনে করি। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকল ভাই বন্ধু বোনেদের আন্তরিক শুভেচ্ছা। গুরুজন, বড় তান্ত্রিক পণ্ডিত মানুষ যারা সাধক, তাদের মানে আমার নতমস্তক প্রণাম জানাচ্ছি তারার আদেশে, কারণ তারা এটাই শেখান। যারা পণ্ডিত মানুষ, যারা বৃদ্ধ মানুষ, যারা দীর্ঘদিন সেই জীবনযাপন করে যা অনুভূতি সঞ্চয় করেছেন, আমি তাদের কাছে নতমস্তক প্রণাম জানালাম। আর করজোড়ে সকলকে প্রণাম জানিয়ে আজকের পর্বের এই Chitawar ki lata, Chitawar ki bel, Chitawar ki lakdi আর গরুর বেল, গরুর লকড়ি, গরুর সঞ্জীবিনী বুটি, গরুর সঞ্জীবিনী বুটি শেষ করলাম।